সেই এলাকাগুলো কেউ দেখছে না। বিউটিফিকেশনে এত বিউটিফিকেশন হয়েছে, এত টাকা খরচ করেছে, কিন্তু তার কোনো মেনটেনেন্স নেই। যত্নটা তো করতে হবে, নিজের শরীর যত্ন করব, নিজে ভালো ভালো জামা কাপড় পরবো, বড় বড় রেস্টুরেন্টে খেতে যাব, যেতেই পারে, কিন্তু আমার জায়গাটাকে দেখবো না? আমার ঘরটা তো আমার জায়গা যেখানে আমি কাজ করি, সেটাকে অবহেলা করব। শর্ট সার্কিট হচ্ছে বেশি, কারণ কেউ দেখে না, জাস্ট অবহেলা, নেগলিজেন্স। ইলেকট্রিক ডিপার্টমেন্টকেও অরূপ আমি বলবো সিনসিয়ারলি দেখতে হবে। শর্ট সার্কিট তোমাদের মধ্যে পড়ে না মানে
মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যালিটির মতো করে অল স্ট্রিট লাইট
মিউনিসিপ্যালিটিকে দেবে না, মিউনিসিপ্যালিটির সাথে এটা পাওয়ার ডিপার্টমেন্ট দেখবে। মিউনিসিপ্যালিটি যারা ময়লা তোলে না, তারা তোমার কারেন্টের শর্ট সার্কিট হচ্ছে কিনা দেখবে, তারা তো টাকা খেতে ব্যস্ত। এইসব আমি এখনো মনে করি এই অযোগ্য লোকেদের দিয়ে কাজ করানো উচিত নয়। প্রত্যেকটা পুরসভায় গিয়ে মানুষ হয়রান হয়। আমরা সব সার্টিফিকেট অনলাইন করে দিয়েছি, তারপরও মানুষকে mutation, income certificate, trade licence সব কিছুর জন্য হ্যারাস হতে হয়। কাজ করছে না পুরসভা, রাগ হচ্ছে আমাদের উপরে, গভর্নমেন্টের ফেস নষ্ট হচ্ছে। আমি তাকে কেন প্রোটেকশন দেব? গভর্নমেন্ট অনেক করেছে, এনাফ, এবার কিন্তু পেনাল্টি করব। ভালো করে ভিজিলেন্স করলে সব বেরিয়ে আসবে, কে কোথা থেকে কত নিয়েছে। আর যারা সব টাকা নিয়ে চলে যাচ্ছে তারাই আবার ভোটটাও পেয়ে যাচ্ছে। অন্যকে চোর বলছে, নিজে বড় ডাকাত। আমাদেরও কিছু কিছু লোক তাদের কাছে টাকা সাপ্লাই করে, খবর আমি রাখি। মিউটেশন অকারণে দেরি করা বন্ধ করতে হবে, আদারওয়াইজ অ্যাকশন হবে, পেনাল্টি হবে। যে করছে না তার বিরুদ্ধে, সে যেই হোক। নিয়মের বাইরে কোনো ডেভেলপমেন্ট ফি নেওয়া যাবে না। হঠাৎ করে রবি ঘোষ একদিন অ্যানাউন্স করে দিল কোচবিহারে ট্যাক্স বাড়ানো হলো। তুমি কি ভাই ট্যাক্স বাড়ানোর? কোনো মিউনিসিপ্যালিটি সরকারের পারমিশন ছাড়া ট্যাক্স বাড়াতে পারবেন না, এটা আপনার করে খাওয়ার জায়গা নয়, প্লিজ আন্ডারস্ট্যান্ড।
ট্রেড লাইসেন্স দেওয়ার আগে এনকোয়ারি করে দেখে নিতে হবে, যাকে তাকে ট্রেড লাইসেন্স দিয়ে দিচ্ছে টাকার বদলে। ভাই, অনলাইন থাকা সত্ত্বেও লোককে কেন হ্যারাস হতে হচ্ছে আমি সেটা জিজ্ঞেস করছি। অনলাইন থাকা সত্ত্বেও যে হ্যারাস হবে, একটা ওয়েবসাইট, একটা অ্যাপ করে দেবে, সেখানে সে কমপ্লেন করলেই সঙ্গে সঙ্গে যেখানে হ্যারাস হচ্ছে তাকে ডেকে তার বিরুদ্ধে পেনাল্টি হবে। Right to information, right to commission, এগুলো তো আছে আমাদের। রাইট টু ওয়ার্ক, আমাদের কমিশন আছে, তো পাবলিক সার্ভিসটা অ্যাপ্লাই হচ্ছে না কেন?
রাইট টু পাবলিক সার্ভিস আছে ম্যাডাম।
একজন কমিশনারের অবস্থাকে টাকা নিচ্ছে চলে যাচ্ছে, অ্যাপ্লাই হচ্ছে না কেন? কটা কেসে অ্যাপ্লাই হয়েছে? প্রপার্টি ট্যাক্স কালেকশনও অনলাইনে হবে। বকেয়া কর আদায়ে কিছুটা রিলিফ দিন, তাহলে তারা বকেয়া করটা একসাথে যাদের জমে গেছে তারা দিয়ে দিতে পারবে, তা নাহলে তো তাদের অধিকারটা যে কোনো দিন খর্ব হতে পারে। বড়রা যারা করবে তাদের কেটে দিন, রেজিস্ট্রেশন হয়ে গেল। Government will not provide electric connection or water connection, হয়ে গেল। বড়রা যারা দেয় না, বাইরে থেকে এসে ঘর বাড়ি বানাবে আর মেনটেন্যান্স করবে না, আর গভর্নমেন্টকে ট্যাক্স দেবে না, এ হয় নাকি? অন্য রাজ্যে তো জল স্নান করতে গেলেও 400 টাকা করে বালতিতে জল কিনতে হয়, আমাদের এখানে তো বিনা পয়সায় জল। বিদ্যুতের দামও চিৎকার করে করে আমি সিএসসি কিছুটা করে, কিন্তু আমরা তো বেঙ্গল গভর্নমেন্ট করতেই দিই না। আমি এটা গোপালিকার হাতে দিচ্ছি, এই ইনস্ট্রাকশনটা থাকবে সবার জন্য, দিয়ে দাও গোপালিকার হাতে। আর এগুলো রেখে দাও। বেস্ট পারফরমেন্স এরা কি করেছে দেখে নাও। তাহলে প্রত্যেকটা জায়গায় এইভাবে, এই যে হাওড়ারটাও দিয়ে দিলাম, এগুলো আমি যতটা জোগাড় করতে পেরেছি। এই যে রাজারহাট এনক্রোচমেন্ট করেছে, কেন করেছে, কিভাবে করেছে, ওদের অন্য জায়গায় শিফট করো। 355 প্রিন্স আনোয়ার শাহ রোড, যাদবপুর থানা, এক পাশের রাস্তাটি গল্ফগ্রিন থানার অধীনে, পুরসভার 93 ওয়ার্ড, বড় 10, লর্ড বেকারি মোড়, 29 কাঠা মূল্যবান জমি। জমিটি তথ্য সংস্কৃতির দপ্তরের। জমিটি সাংসদ সৌগত রায় 2018 সালে একবার জবরদখল মুক্ত করার চেষ্টা করেও ব্যর্থ হন।
এটা এনকোয়ারি হবে, খুঁজে দেখো কে করেছে ইচ্ছে মতো।
তথ্য সংস্কৃতি পাঁচিল।
তথ্য সংস্কৃতি পাঁচিল করছে না কেন? তথ্য সংস্কৃতি নিজে দেয় না, নিজের যে জায়গাগুলো আছে সবই কি আমি করব? মোড়ের মাথায় একদম যে যা পারছে যেখানে। আমি তো ডিএমদের বলেছি আমি সোমবারের মধ্যে গোপালিকা তোমার কাছে রিপোর্ট দেবো, অলরেডি সবার রিপোর্ট।
ম্যাডাম এসে গেছে ম্যাডাম সবারই। ম্যাডাম।
সেই জমিগুলোকে আমরা যেভাবে বলেছিলাম এগোতে, সেইভাবে এগো। রাজ্যের জমি কারো ব্যক্তিগত প্রপার্টি নয়, যখন ইচ্ছে যাকে আরে আমি একটা রাজ্যের রেভিনিউ পাই, সেখান থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, কোত্থেকে চালাবো জানি না, 3 বছর ধরে ফেস করছি, তার মধ্যে আরও 5টা রাজ্যের সব কিছু আমাকে টানতে হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডারও সে পাচ্ছে, স্বাস্থ্যসাথীও সে পাচ্ছে, বিনা পয়সায় রেশনও সে পাচ্ছে, তো কোথার থেকে পাবো আমি এত টাকা? আমার কাছে তো সেই ট্রেজারই নেই যে আমি 5টা রাজ্যকে টানতে পারবো, থাকলে করে দিতাম। কেন্দ্রীয় সরকার তো আমাদের হাতে নেই, তারা তো আমাদেরই টাকা দেয় না, তো আমি 5টা রাজ্যকে টানবো কি করে? নিশ্চয়ই সে চিকিৎসা পাক, আমরা চাই আমাদের হসপিটালগুলোতে আসুক, পয়সা দিয়ে করবে, কোনো অসুবিধে নেই। আমাদের ঘাড়ের ওপরে আমি দেখছি যত বোঝা, এরপরে তো স্টেটটার আইডেন্টিটি নষ্ট হয়ে যাবে, বাংলায় কথা বলার লোকও খুঁজে পাবেন না। হিন্দি ইংরেজি আজকে সবাই জানে, আমি যে কোনো ল্যাঙ্গুয়েজকে ছোট করছি না, সবাইকে বড় করেই বলছি। মনে রাখবেন প্রত্যেকটা স্টেটের একটা ওন আইডেন্টিটি আছে, একটা সংস্কৃতি আছে। অন্য সংস্কৃতিকেও আমরা ভালোবাসি, সম্মান জানাই, কিন্তু বাংলার আইডেন্টিটিটাকে নষ্ট করে দেওয়ার চক্রান্তে যারা লিপ্ত, আমি তাদের সকলকে সাবধান করে দিয়ে বলছি, অর্থের বিনিময়ে বাংলার আইডেন্টিটি নষ্ট যেন না হয়। This is my first and last word. এটাও তদন্ত হবে ইন আইএনসি ডিপার্টমেন্ট, দিয়ে দাও। আমার যা বলার আমি বলেছি, আমি এর জন্য কোনো ক্ল্যারিফিকেশান কারো কাছে চাইবো না। আমি যেটা বললাম সেটা আমাদের সবার কথা, মানুষের কথা। আমি সবাইকে বলবো এই কাজটা মন দিয়ে করতে, আর যারা করবেন না আমাকে ভয় দেখাবেন না। আমি মানুষকে খুব ভালোবাসি, কিন্তু মানুষকে যারা ভালোবাসে না, আমার তাদের ছুঁড়ে ফেলতে এক সেকেন্ডও লাগবে না।
গভর্নমেন্ট কারো জন্য কোনো বদনাম নেবে না। কিছু না করেও আমাদের বদনাম হচ্ছে। বাংলার আইডেন্টিটিটাকে বিক্রি করে দেওয়া হচ্ছে টাকার বিনিময়ে, এটা যেন না হয়। আশা করি আমার কথা সবাই শুনেছেন, জেলাগুলো মন দিয়ে শুনেছেন, মিউনিসিপ্যালিটিগুলোও শুনেছেন। শুধু একটা ওয়ে আউট বের করো, যেখানে কাউন্সিলর নেই সেই কাজটা কি করে করবে, আর এসডিও যেখানে দায়িত্ব দিয়েছে কেন তিনি কাজ করছেন না, শোকজ করবে। আর এমএলএদের আমি বলবো এসব কাজে ইন্টারফেয়ার না করতে, কারখানার গেটে চাঁদা তুলতে, যেই হোক সব দলের এমএলএকেই, জমি দখল করতে, কাউন্সিলর না থাকলে আরও ভালো, তারাই ডাইরেক্ট করে নিচ্ছে, এসব হবে না। আমার কাছে কিন্তু প্রত্যেকটা রিপোর্ট আছে এবং আমি ইচ অ্যান্ড এভরিথিং জানি। সুতরাং কোথাও যদি চেঞ্জ করারও প্রয়োজন হয়, যারা not efficient, যারা এফিসিয়েন্ট সার্ভিস দিতে পারছে না, প্রয়োজন হলে লোকালি সার্ভে করে কাজের লোকেদের দায়িত্ব দেওয়া হোক। সেক্ষেত্রে আমাকে রিপোর্ট আমি চাই না, আমার লিস্ট চাই। আমি 10 দিন টাইম দিলাম, একটু তো টাইম লাগবে ভালো খুঁজে বের করতে। অনেক ভালো লোক আছে, ট্যালেন্টেড লোক আছে, যারা মানুষকে ভালোবাসে, কাজটা জানে, তাদের কিন্তু কাজে ইনভলভ করা হচ্ছে না। যাকে দায়িত্ব দেওয়া হয়েছে সে লাল গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, লাল গাড়ি চড়া বারণ, তা সত্ত্বেও আমি চড়ি না, স্কুটার হাঁকিয়ে, পাইলট হাঁকিয়ে ঘুরে বেড়াচ্ছে, though they are not entitled. আর যে যে ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড অথরিটির কাজ হয়ে গেছে তার একটা লিস্টও আমি চাই, কারণ এগুলো রেখে গভর্নমেন্টের টাকা খরচ করার কোনো মানে হয় না, গা টেপার পা টেপার জন্য। এদের অন্য জায়গায় কাজে লাগালে বরঞ্চ তারা মানুষের অন্যান্য কাজগুলো করুক, কাজ শিখুক। যে যার ইচ্ছা মতো ওই ডেভেলপমেন্ট অথরিটিগুলোকে লোক ঢুকিয়ে গেছে, কবে ঢুকিয়েছে, কী করে ঢুকিয়েছে, কত ঢুকিয়েছে, তারা কী করছে, তার একটা ডিটেলস রিপোর্টও আমি চাই।
এবং এখানে আলাপনকেও আমি একটু বলছি এই অথরিটিগুলোর ব্যাপারে, ডিটেলসটার ব্যাপারে তুমিও একটু কাজ করবে, তুমি একটু হেল্প করবে, গোপালিকা একা পারবে না, ডিটেলস নিয়ে আমাকে দেবে। তারপরে সরকারিভাবে যা দায়িত্ব নেওয়ার আমি নেব। এসজেডিএ অলরেডি ভেঙে দেওয়া হয়েছে, ডিএমের হাতে দায়িত্ব দেওয়া হয়েছে। এইভাবে অন্যান্য জায়গাতেও যার কাজ হয়ে গেছে সেখানে কোনো অথরিটি থাকার দরকার নেই, মানুষই হোক অথরিটি। আমার সেলফ হেল্প গ্রুপে মেয়েরা খুব ভালো কাজ করে, ছেলেরাও, আশার মেয়েরা কত ভালো কাজ করে, তারা যদি করতে পারে তাহলে পাবলিক ওয়ার্কটা রাস্তায় মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানরা বা যে যিনি দায়িত্বে আছেন তার কোনো দায়িত্ব নেই। আজকে বললাম দুদিন বাদে ভুলে গেল, এবারে কিন্তু সেটা হবে না। আমি দেখব ডেভেলপমেন্ট কি হচ্ছে, আর না হলে আমি কিন্তু ভেঙে দেবো, পরিষ্কার বলছি, তখন আমায় কিন্তু দোষ দেবেন না, এবং সেক্ষেত্রে আমি আর তুমি করব না। দুটো মিউনিসিপ্যালিটিকে ডাক আমরা দিতে পারিনি, তার কারণ বাপি পরে আমি দিতে পারিনি, তার কারণ অন্য মিউনিসিপ্যালিটি আছে, তারা কিভাবে নেবে। কারণ আমি আমাদের লোকেদের যতটা বকতে পারি, বাইরের লোকেদের, অন্য রাজনৈতিক দলের লোকেদের অতটা বকার অধিকার আমার নেই, এটা তাদের নিজস্ব ব্যাপার। সেই জন্যই যাই হোক, তারা আমাদের সাথে যোগাযোগও রাখে না, তারা তাদের মতো ভালো করে কাজ করুক, শুভেচ্ছা থাকবে this much. আর পঞ্চায়েত এলাকাতেও উলগা আছে, এখন কিন্তু বড় বড় বাড়ি হচ্ছে, কিন্তু দমকল ঢোকার জায়গা নেই, ফায়ার ব্রিগেড ঢোকার জায়গা নেই। এখন থেকে একটা সিস্টেমের মধ্যে আনতে হবে, যে যা ইচ্ছে টাকা নিচ্ছে আর দিয়ে দিচ্ছে। আর বিবেক যেহেতু ল্যান্ডের দায়িত্বে আসছে, উদ্বাস্তু কলোনিগুলোকে আমি রেকগনিশন দিতে বলেছিলাম। আর দুই হচ্ছে তিনতলা বাড়ি পর্যন্ত তাদের অ্যালাউ করা যেতে পারে, তার বেশি অ্যালাউ করো না, এবং সেটাও কন্ডিশনাল, যে এরপরে যদি আপনি করেন তাহলে কিন্তু পাট্টাটা উইথড্র করে নেওয়া হবে। একটা ক্লজ থাকলে তাহলে এভরিবডি will take care. হ্যাঁ, স্ট্রাকচার ঠিক আছে, ফায়ার এটা ঠিক আছে, ইলেকট্রিফিকেশানের দিক থেকে ঠিক আছে, তার একটা ডিক্লারেশন দিতে হবে, তাহলে অনেকটা কাজ হয়ে যাবে।
সরি, আমি প্রায় 1 ঘন্টা বকাবকি করলাম। এটাকে বকাবকি হিসেবে মনে নেবেন, মেনে নেবেন না, মানুষের কাজ হিসেবে মেনে নেবেন। আমার নলেজে যেটা এসছে, আমার চোখে যেটা পড়েছে, আমি মানুষের কাছে রাস্তায় হাঁটতে হাঁটতে যে কমপ্লেনগুলো পেয়েছি তার উপর ভিত্তি করে আমি একটা সার্ভে করেছি, তার থেকে এই রিপোর্টগুলো আমি পেয়েছি এবং সেই রিপোর্টের তথ্যতা এবং সত্যতা সম্পর্কে কোনো বাজে কথা নেই। আশা করব যা বললাম এটা মাথায় রেখে কাজগুলো করবেন। আমি সিএসকে বলবো মিটিংটা শেষ করবার জন্য। ও সামনে মহরম আছে, সামনে রথযাত্রা আছে, এগুলো সব কেয়ারফুলি দেখে রাখবেন।
ধন্যবাদ ম্যাডাম। ধন্যবাদ ম্যাডাম। আপনি যা যা বলেছেন ম্যাডাম, আমরা নোট করেছি। আমরা এটা বিস্তৃতভাবে লিখে আমরা সবাইকে এটা সার্কুলেট করে দেবো। আর আপনি যা যা নির্দেশ দিয়েছেন, আপনি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা সেইভাবে কাজ করে কিভাবে এগিয়ে নিয়ে যেতে, লোকের কিভাবে যে হয়রানি হচ্ছে সেটা কম করা, আর কোথায় কোথায় কি প্রবলেম আছে যেটা সবাই নিশ্চয়ই নোট করেছেন, আমরাও আপনাদেরকে জানিয়ে দেবো। কাইন্ডলি এগুলো ফলো করবেন আর ঠিকমতো আমরা আগে কোনো চান্স না দিই ম্যাডামকে এগুলো বলার জন্যে, এটি আমরা চেষ্টা করব। নমস্কার ম্যাডাম।
সেবক রোড, কাওয়াখালী, ডাবগ্রাম, ফুলবাড়ি, গৌতম দেব তুমি এসছো, you cannot deny your responsibility also. ওই গ্রুপটাকে আমি ছাড়বো না। মনোজ, তদন্ত এগোচ্ছে, যে যে করেছে অ্যারেস্ট করে নেবে। আমি কোনো কাউকে ক্ষমা করব না। আর সব জমিও রেস্টোর করবে। এ নয় যে পাকা বাড়ি করে দিল বলে তাকে ছেড়ে দিতে হবে, নো। একটা কাককে মেরে না ঝুলিয়ে রাখতে হয়, যাতে অন্য কাক বুঝতে পারে একটা কাক মারা গেছে। কখনো কখনো তোমাকে টাফ হতে হবে মানুষের প্রয়োজনে। আমি এটুকু বলে আপনাদের সকলকে ধন্যবাদ, এবং কাজ করার মানসিকতা আপনাদের আরও জাগ্রত হোক। বিবেক, বুদ্ধি, আবেগ সবটা নিয়ে মানুষের জন্য ভালো করে কাজ করবেন। জীবনটা মাত্র একবারের জন্য, আমরা জন্মাই কিছু ভালো কাজ করে রাখার জন্য। চোখটা উল্টে রাখলেই পৃথিবীটা কিন্তু উল্টে যায় না, জীবনটা উল্টে যায় না। আর যারা খারাপ কাজ করে তাদের কেউ ক্ষমাও করে না। এমন কিছু জীবনে করে যান যেটা মানুষ মনে রাখবে। তাই আপনাদের বলবো, আমাদের যতটুকু দরকার ততটুকু তো সবার আছে। তাহলে আজকে নতুন করে এইসব বেআইনি জিনিস আমায় কেন বরদাস্ত করতে হবে?
আমি পরিষ্কারভাবে আপনাদের বলছি, আমি ইলেকশনের সময় যখন দেখি Bjp নেতারা আসেন আর সব ইন্ডাস্ট্রি থেকে কোটি কোটি টাকা নিয়ে চলে যায়, তখন আমার মনে হয় আমরা কিন্তু বাংলার কোনো ইন্ডাস্ট্রিকে ডিস্টার্ব করি না, কখনো পয়সা নিই না আমাদের পার্টি থেকেও, আর কারো পার্টি থেকে কমিশন খাওয়ার কথাও আমরা কখনো সাপোর্ট করি না। যারা এই টাকাগুলো করছেন তারা নিজের পকেটে ঢোকাচ্ছেন, এটা পার্টির কাজে লাগে না, পার্টি পায় না, এটা মাথায় রাখবেন। আর আমার দরকারও নেই, আর পার্টি এক টাকা নয়ও নয়। আমি স্টেট বলছি, দরকার হলে ভিক্ষে করে খাবো, কিন্তু এটা আমি করতে দেবো না। মাথায় থাকবে, সকলের জন্য সমান policy, no discrimination between minister, MLA, MP, councillor, executive, police, all are equal here. সকলকে সমানভাবে দায়িত্ব নিয়ে এগুলো দেখতে হবে। এবং আমি চাই আগামী 15 দিনের মধ্যে বেটার রেজাল্ট আমরা পাবো। আবার বর্ষা আসছে, জল জমেই গেল আর আপনি ঘরে বসে থাকলেন, এটা হতে পারে না। ঠিক আছে, thank you সবাইকে, অনেক ধন্যবাদ। প্রেস মিডিয়াকেও ধন্যবাদ। শুধু একটা কথাই বলবো যে আপনারা এটা নেগেটিভ ওয়েতে নয়, এটা পজিটিভ ওয়েতে ব্যবহার করবেন, যাতে মানুষের কল্যাণ হয়। নেগেটিভ ওয়েতে করতে গেলে একদিন হয়তো আপনি নেগেটিভ করে কাউকে সুখী করতে পারলেন, কিন্তু তাতে আলটিমেটলি ভবিষ্যৎ প্রজন্ম ক্ষমা করবে না। আর পিএমকে যে চিঠিটা আমি লিখেছি রিগার্ডিং তিস্তা এবং ফরাক্কা এবং নিটের ব্যাপারে, সেই দুটো চিঠির কপি সৌম্য আপনাদের দিয়ে দেবে। Thank you so much.